চাচা, এই জমির অবস্থা এরকম কেরে?
এই অবস্থা, এই জমির মালিক, হ্যাঁ, আওয়ামী লীগ করে।
বালা করে, হ্যাঁ?
বাবা, যে সুদগুলো তার কইছি, জমিন ফুহে ধরে না, এটা খালি তুমি শুনো।
আচ্ছা, কওয়ান বাজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো, তোমরা কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি, ভালো আছি। আমি আইছলাম সিনজেন্টা যে ওষুধ কোম্পানি আছে, ওই ওষুধ কোম্পানির থেকে।
হ্যাঁ।
আপনারা যে জমিনে পোকামাকড় ধরে বা বিভিন্ন সমস্যা হয় জমিনের, অন্য এই যে যেগুলি সমস্যা আছে, এই সমস্যা সমাধানের লাগিয়া সিনজেন্টা কোম্পানি যেটা আছে, এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, এটা তো আপনারা জানেন।
এটা জানি, আমরা জানি।
এই কারণে আপনাদের কাছে আসছিলাম আর কি। এখন একটু আপনাকে নিয়ে একটু আপনার এই যে জমির যে কি অবস্থা, এটা একটু দেখবো। আপনি একটু আসেন বাজান।
আচ্ছা, আচ্ছা, বাবা, আওয়ান, জমিন আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছে।
আচ্ছা, একটু দেখি তো, কি অবস্থা?
হ্যাঁ, দেখেন, দেখেন। এই যে দেখেন জমিনটা, দেখেন জমিনটা আমরা কিন্তু।
আচ্ছা বাজান, আমি একটা বিষয় দেখতাছি, এই আপনাদের যে এই যে হাওরে যে জমি আছে, এই জমিনে তো কোনো পোকামাকড়ের কোনো ক্ষতি নাই, বা জমিন তো খুব সুন্দর জমিন হয়েছে, পোকামাকড় কোনো ক্ষতি করছে না।
হ্যাঁ।
তো সিনজেন্টা কোম্পানির থেকে কি আরো কোনো উন্নত কোম্পানি আছে কিনা যে এত সুন্দর? আসলে এই আপনাদের জমি এত সুন্দর জমি, হ্যাঁ। কোনো পোকামাকড়ের ক্ষয়ক্ষতি নাই। আসলে আপনারা কোন কোম্পানির ওষুধ ব্যবহার করেন?
বাজান, আমরা কোনো ওষুধ ব্যবহার করি না।
কোনো ওষুধ ব্যবহার করেন না?
না।
আপনারা কোনো ওষুধ ব্যবহার করেন না, আপনাদের জমিন এত সুন্দর, পোকা টোকা ধরে না, কারণটা কি বাজান?
আমরা কোনো ওষুধ পানি এটা আমরা দেওয়ান লাগে না ওষুধ পানি। জমিন এমনি আমরা খুব আল্লাহর রহমতে জমিন ভালো হয়, ওষুধ পানি কিচ্ছু দেই না আমরা।
তো আপনি বলতেছেন কোনো পোকামাকড়ের কোনো ওষুধ দেন নাই, লাগে না, আসলে এই ঘটনাটা কি?
এই হাওরের মধ্যে আমরা কিন্তু পোকামাকড়ের ওষুধ আমরা লাগে না।
লাগে না?
না।
আচ্ছা, কেন ওষুধ লাগে না চাচা?
আমরা এলাকার মধ্যে সুদগুর বেশি।
আচ্ছা।
এই কারণে লাগে আমরা জমিন আনা কুয়ে ধরে না।
আচ্ছা।
আল্লাহর রহমত, ওষুধ দেওয়ান লাগে না।
ও আচ্ছা, তাই নাকি? আনতে এই যে বন্ধের যে অন্য জমি আছে, এটি একটু আমি দেখি।
চলেন।
আমার তো আবার কোম্পানির মধ্যে এই রিপোর্টটা দিতে হবে, বুঝছেন?
আচ্ছা, চলেন।
আসেন একটু দেখি। জমিনগুলি তো সবগুলি জমিনই ভালো। তো আসেন তো এটার মধ্যখানে একটু দেখি, এই জমিটার অবস্থাটা একটু দেখি।
দেখেন, দেখেন, জমিন আল্লাহ দিলে ভালো।
চাচা, বন্দের সকল জমিন ভালো, এই জমির অবস্থা এরকম কেন?
এই জমিনের মালিকে, হ্যাঁ, আওয়ামী লীগ করে।
বালা করে, হ্যাঁ? আচ্ছা, সুদ খায়, ফুয়ে ধরে না, আওয়ামী লীগ করে, এটা কিতা কইতাছুন? এটা কারণটা কিতা?
বাবা, তুমি আমার সাথে আইও, এটা আমি তোমার আমি বুঝাই দিতাছি।
আচ্ছা, আসেন।
একটু ঘটনাটা আমরা শুনি। চাচা, বলেন।
বাবা, যে সুদ গুড়া তার কইছি, জমিন ফুহে ধরে না, এটা খালি তুমি শুনো।
আচ্ছা, কোহেন বাজান।
বাবা, শুনতে তুমি, মানুষের শৈল গা হইলে, গরুর শৈল কিরা পড়লে, সুদগুড়ো মানুষটির নাম লেখে দিলে, তাবিজ বানায় দিলে, কিরা দিয়ে আমি জৌরিয়ে পড়িয়া থাকা।
জোরে পড়ে জায়গা।
গা গরু মানুষ ভালোই হরে।
ভালোই রে।
ভালো। এই মানুষটি, সুদগুর মানুষটি প্রত্যেক দিন উঠতে ঘুমাতে উঠতে প্রত্যেক দিন জমিন মানে কে আমরা ঘুরে। তা আমরা জমিন মানে কিরা ধরতে রে? আওয়ামী লীগ করে দেওয়া কথাটা, এইটা শুনো তুমি খালি।
আচ্ছা, কোহেন চাচা।
আওয়ামী লীগের কথাটা কইছি, এরা পাইতো গেছে গা।
আচ্ছা।
ও কামলা দিয়ে জমিন করাইতাছে।
কামলাতে জমি করাইতেছে।
বাবা, তে হাত নিতে আছে কামলারা। এই কারণে লাগে ফাইনও দেয় না, পারও দেয় না, এই কারণে লাগে জমিনে এই অবস্থা।
ও আচ্ছা।
বাবা, তোমার অনেক কথা কইছি, দেখি তো মানছে তো কইও না, আর মাঝে মাঝে আইলে দেওয়াটা করিও।
আচ্ছা বাজান, আচ্ছা, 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 আচ্ছা। তো রইলাম বাজান।
আচ্ছা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাজান।